তো এখন একটু দেখি কীরকম হয়েছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় এই পর্যায়ে আমি ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার কুচি। অনেকেই অনেক ধনিয়া পাতার কুচি দিয়ে থাকেন, তবু তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে না। অল্প করে ধনিয়া পাতা দিতে হয়, তাহলে তরকারিটা মজার একটি ঘ্রাণ আসে, খেতেও কিন্তু ভালো লাগে। 1 মিনিটের মতো রান্না করব, তাহলেই চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো হয়ে গেল। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো এই পর্যন্তই বিদায় নিব। আল্লাহ হাফেজ, ভালো
থাকবেন সবাই।